প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ রোজ শুক্রবার। এটা আমি আজকে দুটা গাভী দেখাবো। এটা আমাদের নিজেরই খামার, নিজেরই গরু। আর সকলে দর্শক ভাইরা হয়তো কি আমাকে চিনেন, সবাই কম বেশি সবাই চেনেন যে আমি সুমন ডেইরি ফার্মের মালিক। আমি অনেক দিন যাবৎ সুমন ডেইরি ফার্মের গরুগুলা পরিচালনা করতেছি। অনেক দিন যাবৎ আমি অনলাইনের জগতে আছি, কম বেশি সবাই আমাকে চিনেন। তারপরেও নতুন করে আমার পরিচয় দেই। আমার নাম মোহাম্মদ সুমন হোসেন, আমার খামারের নাম সুমন ডেইরি ফার্ম, বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়া ট্রাফিক মোড়ের পাশে আমার খামারের অবস্থান। আর আমি মূলত গাভী গরুর ব্যবসা করি। আমি অনেক দিন যাবত অনলাইনে আমার ভিডিও আছে, অনেক দর্শক ভাই যারা ভিডিও প্রতিনিয়ত দেখে তারা আমাকে চিনে, কম বেশি সবাই জানে যে আমি কোন ধরনের গরু দেখাই, কোন কোয়ালিটির গরু দেখাই, কোন মানে বিস্তারিত সব কিছু দর্শক ভাইরা জানে। তারপরেও আজকে দুটা গাভী থাকবো। আর আমার পরিচয়টা হয়তো কি সবাই চিনেন যে Kakoli dairy farm. Kakoli dairy ফার্মটা হচ্ছে কেন আমার মূলত আমার বাবার, হয়তো সকলেই চিনেন কম বেশি, আমাকেও চিনেন, আমার আব্বুকেও চিনেন। তো আজকে আমি মনে করলাম যে দুইটা গাভী দেখাবো, আমাদের খামারে দুইটা গাভী দেখাবো। দুইটা গাভী খুব হাই কোয়ালিটির গাভী দেখাবো। যদি কোনো দর্শক ভাইয়ের যদি ভালো লাগে, যদি আমাকে যদি ভালো লাগে, আমার গরুগুলা যদি ভালো লাগে, তাহলে আপনারা দেখবেন, দেখে ভালো লাগলে স্ক্রিনে আমার নাম্বার দেওয়া থাকবে, আমার নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। আর আমার ফোন নাম্বারটি হচ্ছে 01302280779। ইমো, হোয়াটসঅ্যাপ, কন্ট্যাক্ট সব কিছু এটাতে আছে। যদি কোনো দর্শক ভাই যোগাযোগ করতে চান এই নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে আমার খামারের ঠিকানা, আমার বাসা সব কিছু আমি যোগাযোগ করে নিতে পারবো, সমস্যা নেই। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে প্রথম একটা গাভী নিয়ে আসলাম। মূলত এটা রেড ফ্রিজিয়ান একটা জাতের গাভী। এটা দুই দাঁত কেবল বয়স, গাভীটার বয়স কেবল দুই দাঁত। আর গাভীটা প্রথম বাচ্চা দেবে এবার। গাভীটা মূলত দেখেন কালারটা অনেক সুন্দর কালার, আপনার গরুটাও অনেক সুন্দর, কোনো দিক দিয়ে আল্লাহর রহমতে কমতি নাই। গরুটা মূলত প্রেগনেন্ট অবস্থাতে আছে, গরুটা প্রেগনেন্ট অবস্থাতে আছে। আর বাচ্চা দিতে এটা গরুটার বেশি সময় নাই, গরুটা বাচ্চা দিতে আপনার আর 20-22 দিন সময় আছে, যখন তখন বাচ্চা দিয়ে দিতে পারে। গরুটা খুব শান্ত গরু, গরুটা খুব শান্ত গরু। আপনার এই মাথাটা দেখেন দর্শক ভাইরাই, দেখেন মাথাটা কত সুন্দর মাথাটা, আপনার উলান পালানগুলা দেখেন। আর ওই দেখেন মূলত হয়তো দর্শক ভাইরা মনে করবেন যে এখানে কি এটা, হয়তো কি মনে করবেন যে এগুলা কি, এটা মূলত পানি এটা লাগছে। আর এই দেখেন বাঞ্চারটা দেখেন কত সুন্দর, আর আল্লাহর রহমতে কোনো দিক দিয়ে কমতি নাই। আর এই দেখেন এটা পানি, এ দেখেন বিশেষ নয় পানি একটু লাইট দেখাই দাও তো এটা, যে দেখেন পানি, এটা দেখেন, এ দেখেন এটা পানি, অবশ্যই এটা পানি, লারো একটু জোরে ভালো করে লারো, আমাকে এই কথা হয় জানেন, মূলত এটা পানি জমছে এখানে, এখানে ভয় পাওয়ার কিছু নাই। এটা যেহেতু বকনা গাভী, এটা হয়তো ওর জায়গা বাসা কম, এই জন্য ধরেন মূলত এরকম পানি নামছে। সমস্যা নেই, এগুলাতে কোনো সমস্যা নেই। যারা গরু লালন পালন করে তারা জানে যে এটা এরকম পানি আসে সব গরুতে, যে পানি যে গরুতে আসবে সেটা গরুটা দুধ দেয়, অনেক অনেক দুধের গরু হয়। আর গরুটার কালারটাও আনকমন, অনেক সুন্দর একটা কালার। আর গরুটা কিন্তু মূলত দুই দাঁতের গরু, কেবল দুইটা দাঁত হয়েছে, বেশি হয় নাই। গরুটাও খুব হুষ্টপুষ্ট গরু, আপনার আল্লাহর রহমতে দেন গরুটা কিন্তু ডবল বডির গরু। গরুটা অনেক বড় হবে, কেবল দুই দাঁত, গরুটা অনেক বড় হবে। এই দেখেন মাজাটা দেখেন দর্শক ভাইরা, মাজাটা কত সুন্দর ভারী। আপনার পিছন সাইডটা দেখেন দর্শক ভাইরা, সবকিছু দেখেন। এই সাইডটাও দর্শক ভাইদের দেখাই দেই। যদি দর্শক ভাই আপনাদের যদি গরুটা ভালো লাগে তাহলে স্ক্রিনে তো আমার নাম্বার দেওয়া থাকবে। যদি আপনাদের কাছে ভালো লাগে যে না গরুটা ভালো আছে, দাঁতে মানে সব দিক দিয়ে ভালো আছে, তো গরুটা নেব আমি, তাহলে আপনারা নিতে পারবেন। আমি মনে করি কি 100% কোনো ক্ষতিগ্রস্ত হবেন না। এইগুলা হচ্ছে জাতের গাভী। যদি দর্শক ভাইরা যদি এই গরুগুলো দিয়ে যদি খামার করেন তাহলে আমি মনে করি যে আপনাদের কখনো ক্ষতিগ্রস্ত হবেন না। এটা আপনার কেবল দুইটা দাঁত, প্রথম বাচ্চা দেবে। গরুটা অনেক বড়, আরো অনেক বড় হবে গরুটা, গরুটা অনেক বড় হবে, কেবল দুইটা দাঁত। এই দেখেন আপনার মাথাটা দেখেন, কানটা দেখেন, আর জাত গরুর বৈশিষ্ট্যগুলো দেখেন মাথার মধ্যে। আর এক কালারটা দেখেন একদম কত সুন্দর একটা আনকমন একটা কালার, একদম আনকমন একটা কালার। এরকম কালার সচরাচর মিলে না, মিলে না বলতে কি মিলে, এক গরুর সাথে তো কখনো আরেক গরু মিলবে না। তারপরেও আমি চেষ্টা করি যে সর্বোচ্চ ভালো কালেকশন করার জন্য, যে যদি আমি ভালো কালেকশন দর্শক ভাইদের দিতে পারি তাহলে আমার একটা রুসিলায় আমি আরো 5টা বিক্রি করতে পারবো আপনাদের কাছে। তাই মূলত আমার চ্যানেলে, আমার অন্য অন্য চ্যানেলে আমার প্রতিনিয়ত প্রতিনিয়ত ভিডিও থাকে। আমার নগর কৃষিতে আমার ভিডিও থাকে, কৃষি মার্কেটে ভিডিও দেওয়া হয় আমার প্রতি সপ্তাহে, খবরাখবরে আমার ভিডিও দেওয়া হয়, আমার সব চ্যানেলে কৃষি বাজার, গরুর হাট, এইসব চ্যানেলে আমার ভিডিও দেওয়া হয় সব প্রতিনিয়ত। আমার প্রতি সপ্তাহে 3টা 4টা প্রোগ্রাম হয়। যদি আপনাদের যদি ভালো লাগে তাহলে গরুটা আপনারা নিতে পারেন আমাদের থেকে। গরুটা আমি মনে করি যাতে মানে সব দিক দিয়ে পারফেক্ট আছে। গরুটাও খুব ঠান্ডা গরু, একটু উলান পালানগুলো একটু লাড়ি দেখাই দাও তো, একদম খুব ঠান্ডা গরু। দেখেন আমার ছোট ভাই লাড়তিছে, ওটাও খুব ঠান্ডা গরু। আর জায়গা বাসাটাও, জায়গাও এখনো জায়গা আছে অনেক জায়গা। পিছন সাইডটা একটু টেনে দেখা দাও তো, এই দেখেন আপনার এখনো দেখেন জায়গা আছে, এখনো অনেক জায়গা হবে, এখনো গরুটা অনেক বড় হবে, ডবল বডির গরু। তে গরুটা তো মূলত অনেক ভালো, কিন্তু মূলত এই গরুটার আমি দাম চাচ্ছিলাম 1,85,000 টাকা, 1,85,000 টাকা দাম চাচ্ছিলাম। যদি আপনাদের দর্শক ভাইদের যদি ভালো লাগে তাহলে আপনি গরুটা আপনারা নিতে পারেন। গরুটাও কোয়ালিটি সব দিক দিয়ে ভালো আছে। এই গরুটা একটু হাঁটাই দেখা দাও তো, গরুটা একটু হাঁটাও। কোয়ালিটি সব দিক দিয়ে একদম কত সুন্দর, দেখেন হেঁটে যাচ্ছে গরুটা আপনার কত মানে কোনো দিক দিয়ে আল্লাহর রহমতে কমতি নাই, একদম কোয়ালিটি ফুল একটা গাভী। আপনার যদি দর্শক ভাইরা গরুটা নিতে চান, আমি মনে করি কোনো ক্ষতিগ্রস্ত হবেন না আপনারা কখনো। এই দেখেন হাঁটা চলা পাও কত সুন্দর, কোনো সমস্যা নাই গরুটার মধ্যে, একদম মাশাআল্লাহ। কত গরু ঘোরাও, গরুটা ঘোরাও, গরু তো মানুষ খালি পাবনা জেলাতে গরু মানুষ অনেকেই অনেক গরু দেখায়, তে আমি মনে করি যে প্রোগ্রাম যেই, কারণ এটা আমার নিজস্ব চ্যানেল। এটা যদি আপনাদের কাছে যদি ভালো লাগে আমার চ্যানেলটা, যদি আমার গরুগুলা ভালো লাগে তাহলে গরুগুলো আমার থেকে নিতে পারেন। গরুগুলা কোনো দিক দিয়ে আল্লাহর রহমতে কমতি নাই, সব দিক দিয়ে পারফেক্ট আছে। তাহলে পরবর্তী আমি গাভীটা এটা যেহেতু দেখলেন, তাহলে পরবর্তী গাভীটা দেখাই আমি। আর এটা তো মূলত আমি দাম বলছি যে এটার দাম চাচ্ছিলাম আমি 1,85,000 টাকা। তো এটা তার মধ্যে থেকে আবার দাম দর করে নিতে পারবেন। এটা আমার চাওয়া দাম, খালি যে আমি এক দাম বললাম যে এক দামেই নিতে হবে গরুটা, এটা আমার চাওয়া দাম। যদি আপনারা গাভীটা নিতে চান যে আমার এই দামের মধ্যে আমি দাম দর করে নিতে পারবেন। আর আমার ফোন নাম্বারটি হচ্ছে 01302280779। ইমো হোয়াটসঅ্যাপ কন্ট্যাক্ট সব কিছু এটাতেই আছে, স্ক্রিনের উপরে নাম্বারটা দেওয়া আছে। তো চলেন দর্শক ভাই, 2 নম্বর গাভীটা দেখাই আপনাদের। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। এর ফার্স্টে একটা গাভী দেখাইছিলাম, ফার্স্টে গাভীটা দেখাইছিলাম, ওইটাও রেড ফ্রিজিয়ান গরু ছিল, ওইটা একটা রেড ফ্রিজিয়ান জাতের গরু ছিল। তে দুইটা গাভী দেখাবো আজকে। এটাও একটা রেড ফ্রিজিয়ান জাতের গাভী, এটারও আপনার গরুটার দুই দাঁত, এটাও প্রেগনেন্ট অবস্থাতে আছে, এটাও প্রেগনেন্ট অবস্থাতে আছে। এটাও বাচ্চা দেওয়ার আর বেশি সময় নাই, এটাও বাচ্চা দিতে আর 20-25 দিন সময় আছে। এ দেখেন উলান পালানটা দেখেন দর্শক ভাইরা, দেখেন চারটা বান কত সুন্দর চার জায়গায় আপনার, মানে এখনো অনেক জায়গা রয়েছে। এই দেখেন এখনো অনেক জায়গা রয়েছে, এই দেখেন এখনো অনেক জায়গা, এখনো অনেক জায়গা বলতেছে, এখনো অনেক উলান পালান হবে। তো দর্শক ভাইরা, যে প্রথমে যেহেতু আপনাদের একটা গাভী দেখাইছি, ওইটাও মূলত রেড ফ্রিজিয়ান জাতের একটা গরু ছিল, এটাও একটা রেড ফ্রিজিয়ান জাতের গরু, এটাও রেড ফ্রিজিয়ান, ওইটাও দুই দাঁতের ছিল, এটাও দুই দাঁত। তো অনেকেই হয়তো বলতে পারে যে দুইটাই প্রেগনেন্ট গরু, দুই গরুটা কিন্তু একই বাড়িতে ছিল, দুই গরুটা একই বাড়িতে ছিল, একজনই লালন পালন করতো। তো মূলত সে একটা যে কোনো কারণবশত সে গাভীটা বিক্রি করে দিবে, বিক্রি করে দেওয়ার পরে বিক্রি করে দিবে। তো আমাকে বলছিল, তো আমি গরু দুটা নিয়ে আসছিলাম গিয়ে, যে পরে নিয়ে আসার পরে যে আমি যে বাচ্চা দেবে আর 20-22 দিন সময় আছে দুইটা গাভী। দেখেন আপনার চারটা বান দেখেন কত সুন্দর চার জায়গায়, একদম কত সুন্দর সবরি কলার মতো বানগুলা। আর গরুর কালারটাও দেখবেন অনেক সুন্দর একটা কালার, যে একবারে অনেক সুন্দর একটা কালার। প্রথমে যে গাভীটা দেখাইলাম ওইটাও একটা ভালো মানের গাভী, ওইটাও একটা অনেক সুন্দর একটা কালার, ওইটাও রেড ফ্রিজিয়ান, এটাও রেড ফ্রিজিয়ান, দুইটা একই বাড়িতে ছিল, একজনই লালন পালন করতো। তো মনে করলাম যে হয়তো কেউ দর্শক ভাইরা মনে করতে পারে যে হয়তো আপনার চ্যানেলে তো এতদিন ভিডিও দেখি নাই, তো এটাই আমার চ্যানেলের ফার্স্ট ভিডিও, আমার চ্যানেলের ফার্স্ট ভিডিও। তো মনে করলাম যে দেখেন মাজাটা দেখেন কত সুন্দর ভারী, দেখেন কত সুন্দর মাজাটা ভারী। আপনারা দেখেন এখনো অনেক জায়গা রয়েছে, গরুটা খুব ঠান্ডা গরু, গরুটা লাইট দেখাই দাও তো, ওটা অনেক ঠান্ডা গরু। এই দেখেন কত সুন্দর, দেখেন আমার ছোট ভাই লাড়তেছে, অনেক ঠান্ডা করে। দেখেন জায়গা আছে, অনেক জায়গা আছে এখনো, জায়গাটা দেখতে পাচ্ছেন দর্শক ভাইরা। তো মূলত এটাও গরুটাও অনেক বড় গরু হবে, এটাও অনেক বড় গরু হবে, কেবল দুইটা দাঁত, এটারও দুইটা দাঁত। আপনার এটার দাম পড়বে মূলত 2,15,000 টাকা, 2,15,000 টাকার দাম পড়বে। যদি কোনো দর্শক ভাইরা নিতে চান, এটা আমার চাওয়া দাম, এখান থেকে দাম দর করে আপনারা গাভীটা নিতে পারবেন আমার থেকে। দেখেন মাথাটা দেখেন কত সুন্দর একটা মাথা, দেখেন মাথাটা দেখেন দর্শক ভাইরা, কালারটা দেখান, এ দেখেন উলান পালানগুলা দেখেন, মানে আল্লাহর রহমতে কোনো দিক দিয়ে কমতি নাই। হয়তো কি দর্শক ভাইরা মনে করবে যে হয়তো নিজের জিনিস হয়তো নিজে, এটা সবাই বলবে যে আমার জিনিস সবার যার যার ছেলে তার তার কাছে ভালো, যে আমার ছেলে আমার কাছে ভালো, আপনার ছেলে আমার কাছে ভালো, আমার জিনিস আমার কাছে ভালো। তারপরেও আমরা ধরেন টাকা দিয়ে তো কখনো কেউ খারাপ জিনিস কিনে না, আপনারা যেরকম টাকা দিয়ে খারাপ জিনিস কিনবেন না, আমরা কিন্তু টাকা দিয়ে নিয়ে আসি, আমরা কিন্তু খারাপ জিনিস কখনো কিনবো না। তাই দর্শক ভাইদের বলি যে আপনারা যেখান থেকেই গাভী নেন, যেখান থেকেই গাভী কিনেন, সরজমিন আসার চেষ্টা করবেন। আপনি একটা যদি পাবনা জেলা থেকে এখন যদি একটা মুরগির বাচ্চাও কিনেন, তাহলে সরজমিনে আসার চেষ্টা করবেন, এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিয়ে যাবেন, তাহলে আমি মনে করি যে কোনো ক্ষতিগ্রস্ত হবেন না। আর গরুটা কিন্তু প্রথম বাচ্চা দেবে, হয়তো অনেকেই মনে করতে পারে যে দুধ কতটুকু আসতে পারে, দুধ কতটুকু আসতে পারে, তে দুধের গ্যারান্টি আমি কিভাবে দেবো এখন? তারপরেও এখন আশা করা যায় আপনার 20-এর কাছাকাছি দুধ থাকবে। এখন উলান পালান দেখে বোঝা যায়। এখন হয়তো কি যেহেতু আমরা অনেকদিন যাবত ব্যবসা করি, হয়তো কি আমরা জিনিস দেখলে হয়তো চিনতে পারি, হয়তো কি একটু 19-20 হইতে পারে, মানে আমি আশা করতেছি, গ্যারান্টি দিতেছি না, আশা করা যায় 20 প্লাস দুধ থাকবে। তারপরেও যদি কোনো দর্শক ভাইয়ের কাছে গরুটা যদি ভালো লাগে, দুইটা গাভী দেখালাম, দুইটা গাভী যদি কোনো দর্শক ভাই একসাথে নিতে চান, তাহলে স্ক্রিনে আমার নাম্বারটা দেওয়া থাকবে, আমার নাম্বারে যোগাযোগ করে গাভীটা নিতে পারবেন। আর আপনাদের অনুরোধ করি যে আপনারা এই দুটা গাভী নিলে আমার বাসায় সরজমিনে আসার চেষ্টা করবেন। যে আমি মুখ দিয়ে বললাম সেটা না, আপনি সরজমিনে আসবেন, দেখবেন গরুটা কোন কোয়ালিটির, গরুটা কেমন। হয়তো কেউ অনেকেই বলে যে হয়তো ভিডিওতে ভালো করে গরু বোঝা যায় না, তো এজন্যই বলি যে আপনারা ভিডিওতে গরু না বুঝতে পারলে আপনারা সরজমিনে আসার চেষ্টা করবেন, সরজমিনে এসে দেখে শুনে কিনে নিয়ে যাবেন, তাহলে ক্ষতিগ্রস্ত হবেন না। আমার মুখের কথা বিশ্বাস করার দরকার নাই। আমাদের পাবনা জেলাতে অনেকেই হয়তো অনেকেই বলে যে আমাদের পাবনা আসতে ভয় করে, অনেকেই পাবনাতে আসতে ভয় করে যে না ভাই পাবনাতে অনেক খারাপ মানুষ, ভালো। কিন্তু শোনেন একটা কথা বলি আপনাদের, যে আমাদের পাঁচটা আঙ্গুল যেরকম হাতের একরকম না, মানুষও কিন্তু পাঁচটা একরকম না। তো আপনারা সবাই যে খারাপ সেটাও না, সবাই যে ভালো সেটাও না। তাই আপনারা সরজমিন এজন্যই বলি, আপনারা যদি নিজে আসতে নাও পারেন তাহলে একটা লোক পাঠাই দিবেন, একটা দেখে শুনে একটা লোক পাঠাই দিবেন, সে কিছু না হলেও তো গরুটা দেখে শুনে নিয়ে যেতে পারবে। আর এই যে অনেকে দুধের গরু কিনে, দুধের গরু কিনে হয়তো এই জন্যই বলি যে আপনারা দুধের গরু কিনতে হলে সরজমিনে আসবেন, কিছু না হলে দুধটা তো দেখে নিয়ে যেতে পারবেন। দুধটা দেখে নিয়ে গেলে আপনারা কখনো ক্ষতিগ্রস্ত হবেন না। আর আমার খামারে কিন্তু এই দুইটা না, অনেক গরু আছে, এখনো অনেক গাভী আছে। যদি কোনো দর্শকের ভালো লাগে তাহলে আমার এই নাম্বারে ফোন দিলে আমি ওইগুলো ভিডিও কলে দেখাই দিতে পারবো। কারণ আমার চ্যানেলে এবার ফার্স্ট ভিডিও, এজন্যই মনে করলাম যে একটা দুইটা দিয়ে প্রথমে শুরু করি, পরবর্তীতে আপনাদের গরু দেখাবো, আরও অনেক জাতের গরু দেখাবো, অনেক গরু দেখাবো, সমস্যা নাই। যদি আমাকে ভালো লাগে, আমার চ্যানেলটা ভালো লাগলে আপনারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে প্রতিনিয়ত আমি ভিডিও দিলে ভিডিওগুলো দেখতে পারবেন, প্রতিদিন আপডেট নিউ ভিডিওগুলো দেখতে পারবেন। তো অনেকক্ষণ আপনাদের সময় দিলাম, সময় দেওয়ার জন্য হয়তো আপনাদের ভিডিওটা দেখতেছেন, হয়তো দেখলে পারে হয়তো কি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে প্রতিনিয়ত ভিডিও দেখতে পারবেন। তো দর্শক ভাইরা, আবার পরবর্তীতে যদি কখনো গরু গাভী দেখাই তাহলে আমি চ্যানেলের মধ্যে ভিডিও ছাড়বো।
তো আপনারা অনুরোধ করলাম যে ভিডিওগুলো সবসময় চ্যানেলে ভিডিওগুলো দেখার চেষ্টা করবেন। তাহলে চলেন দর্শক ভাই, আসসালামু আলাইকুম।